মাছটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, এখন এই মাছটাকে ভাজি করব। আমি এখন এগুলোকে উঠিয়ে নিচ্ছি। ফাইনালি যেটা দেব এটা শেষ। একটু বাটার দিয়ে দেবো এখানে। বাটারটাকে হালকা হালকা তাপে দিয়েছি, ডিপ তাপে দেওয়া যাবে না। তো অবশ্য বাটার দিলে বেশি মাছ ফ্রাইগুলো ভালো হয়। আর এটা এখন খেতে চেয়েছে এভাবে আমি বাটার দিয়ে দিয়েছি, হালকা একটু হয়নি। খুব ডিম চুলায় করতে হয় এগুলো, আস্তে আস্তে করে। তাড়াহুড়া করলে উপরটা পুড়িয়ে যায়, ফুলে তো খাওয়া সম্ভব হবে না। এই কারণে ডিম করে দেওয়া আছে। ফাইনালি আর একটু উল্টাই দিলাম, দেখি কেমন হয়েছে। এই যে শেষ। দেখেই মনে হচ্ছে টেস্টি হবে খেতে। আল্লাহ হাফেজ।